সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওটি যেখান থেকে ধারণ করেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর, মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একদম সম্মুখ থেকে আমি এই ভিডিওটি যেই কারণে ধারণ করেছি, এই হাসপাতালের সম্মুখে একটি বাল্ব রয়েছে, সেই বাল্বটি কাটা, বাল্ব জ্বলে না এবং হাসপাতালের মধ্যকার যেই বাহিরের আশপাশে যে সকল জায়গা রয়েছে সেই সকল জায়গাতেও অনেকগুলো বাল্ব ছিল, সেগুলোও কিন্তু বন্ধ করা, অন্ধকারচ্ছন্ন এই জায়গাটি। আপনারা লক্ষ্য করুন যে একদম মেন রোডের সম্মুখে কিন্তু অন্ধকার, একদম অন্ধকার। সন্ধ্যা পার হতে না হতেই কিন্তু অন্ধকার ছেয়ে যায়। এখানে আমাদের মিরপুর উপজেলার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এই হাসপাতালে রুগী আসে, এ সকল রুগীরা চিকিৎসা নিতে আসেন এই হাসপাতালে। কিন্তু এই হাসপাতালের সম্মুখে যেই চিত্রটি সন্ধ্যা হতে না হতেই কিন্তু অন্ধকারে ঢেকে যায়। দেখুন যে আমি রাস্তা সোজাসুজি কিন্তু ক্যামেরাটা ধারণ করেছি, আপনারা লক্ষ্য করুন যে সামনে যেই ঔষধের দোকানগুলো রয়েছে দু একটি, সেই দু একটি ওষুধের দোকানে ছাড়া বাদবাকি কিন্তু কোনো আলোই নাই। রাস্তায় দেখতে পাচ্ছেন দু একটি গাড়ি ঘোড়া চলছে, সেই গাড়িগুলার আলোই কিন্তু দেখা যাচ্ছে। আর এই রাস্তার দুই ধার দিয়ে যে কয়টা পোল গিয়েছে, অর্থাৎ খাম্বা, কারেন্টের খাম্বা গিয়েছে, সেই খাম্বাগুলোতে দুই একটি বাল্ব জ্বললেও অধিকাংশের বেশি খাম্বাতেই কিন্তু বাল্ব জ্বলে না, অন্ধকারচ্ছন্ন হয়ে থাকে আমাদের এই মিরপুর। মিরপুর হাসপাতালের সম্মুখের যে চিত্রটি আপনারা দেখুন যে একদম কিন্তু অন্ধকার। গ্রামগঞ্জ থেকে এই হাসপাতালে বিভিন্ন রুগীরা আসে, তারা তো এই অন্ধকারের মধ্যে চলাফেরা করতে, ওষুধ পানি আনতে এদের তো অসুবিধার কারণ হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, এই কারণে শেয়ার করবেন যে আমরা চাই যে আমাদের মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এবং এর এরিয়ার মধ্যে যে কয়টা বাল্ব রয়েছে সব কয়টা বাল্ব যেন জ্বালানো হয়, কারণ আশপাশ সব জায়গাতেই কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে। আমি গেটের সম্মুখে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু অন্ধকার আমি ফ্ল্যাশ মেরে দেখানোর চেষ্টা করছি। আমি এখন মোবাইলের ফ্ল্যাশ মেরেছি, আপনারা লক্ষ্য করুন যে সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটাও কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন যে উপরে একটি বাল্ব রয়েছে, সাদা বাল্ব দেখা যাচ্ছে কিন্তু আলো জ্বলছে না। এই যে দেখুন সম্মুখের যে চিত্রটা দেখুন, একটি গাড়ি গেল, এই গাড়ির আলোই কিন্তু শুধুমাত্র দেখা যাচ্ছে। এমনকি সাইনবোর্ডের আলো, অর্থাৎ সাইনবোর্ড বলতে যেখানে লেখা রয়েছে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে খুবই অন্ধকার।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করবেন, এখানকার যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে যেন এই ভিডিওটি চলে যায় এবং তারা যেন এটার পদক্ষেপ নেয়। আলো যেন অতি দ্রুত হাসপাতাল এরিয়ার মধ্যে, হাসপাতালের সম্মুখে আলো যেন ভরপুর থাকে। কারণ এই অসুবিধাটা শুধুমাত্র একজনের না, এই অসুবিধাটা আমাদের মিরপুর উপজেলার প্রায় সকল গ্রামগঞ্জের মানুষেরই কিন্তু এই অসুবিধাটা। তাই আপনারা শেয়ার করবেন, কারণ আমি এখান থেকে জানতে পেরেছি যে এই বাল্বগুলো অনেক আগে থেকেই কিন্তু বন্ধ, বছর বছর পার হয়ে গেছে, তারপরও কিন্তু এখানে বাল্বগুলো লাগানো হয় নাই, নতুন নতুন বাল্বও লাগানো হয় নাই এবং সেগুলো বন্ধই হয়ে থাকে, সেগুলো আলো হয় না। তাই অতি দ্রুত এখানে বাল্বের ব্যবস্থা করে যাতে আমরা সেই আশাই করি। তাই আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদের মাঝে আমি প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি। আপনারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।